খুব ঠান্ডা লাগছে দরজাটা খুলে না বাবা কোথা থেকে এলি ওই সিনেমা হয়ে গেছিলাম আর কি সিনেমা গেছিলিস হ্যাঁ তা কি বই দেখলি হরে

ও তাই বল তাহরে কার সাথে গইছিলিস ওই টুমপা পা না না মানে মানে ওই মন্টু সাথে গইছিল না সাথে তা কোডা বাজে এখন রাত্রি 12টা বাজে বাবা ও 12টা তো বাজে গেলছি আর ঘরে ঢুকে করবি বাকি ভোর হলেই আমি দরজা খুলে মন্নি কোক করতে যাব তুই তখন ঢুকে পড়বি ক কেমন আছিস কি কেমন আছিস দরজাটা খোলো না বাবা সন্ধ্যাবেলায় তোকে তো ঘরে পাই না রাত্রি বেলায় পেয়েছি তা আবার শীতের রাত লেপের তলায় বসে তোর সাথে একটু কথা কই ক কেমন আছিস তুই কেমন আছিস শীতে সব জমে যাচ্ছে ও শীতে সব জমে যাচ্ছে বুঝি হ্যাঁ বুঝলি তোর বয়সে আমি একটা বই দেখেছিলাম বইটার সিন কেমন ছিল জানিস নায়ক একদিন গরু নিয়ে মাঠে যাচ্ছিল সেই সময় আরে রোজ তো খাস একদিন না খেলে কি হবে কি ক কেমন আছিস কি কেমন আছিস কাম কামড় বাবা মুসা পাই না পেয়েছে কার সাথে কথা বলছিস কারো সাথে না ওই কুকুরটা কুকুরটা কুকুর হ্যাঁ তো ভালো সঙ্গী পেয়ে গেছিস ওর সাথেই গল্প কর ভোর হলেই আমি দরজা খুলে ঘুরতে যাব তুই এমনি তখন ঢুকে পড়বি ক কেমন আছিস ঠিক কেমন আছিস দাজাটা খুঁজেটা পাশের ছেলে তো বি পাস করেছে শুনেছিস তো হ্যাঁ শুনেছি তুমি দরজাটা করো না বাবা কেমন লাগে রে কি কেমন লাগে ঠিক এটা পেট চলে যাচ্ছে মাথা বান করে ঘুরছে করছে রান্নাটা ভালো লেগে গেছে মশা কামড়ছে আর তুমি তখন থেকে বলতে লেগেছো কা কেমন আছিস কা কেমন আছিস আমি ভালো আছিস কার সাথে কথা বলছিস রে আমি এখন আমার বাবার সাথে কথা বলছি তুমি আমার দরজাতে খুলবে তো এই এটা বদ্ধ লোকের বাড়ি আমি তো বদ্ধ লোকের ছেলে বদ্ধ লোকের ছেলে তো রাতি 12টার সময় ঘর ঢুকছিস কেন আজকে শুধু গিয়েছি রোজ রোজ যায় নাকি আজকে কি রে রোজই তো ঢুকে রাত্রি বারোটার সময় আজ তোকে বাগে পেয়েছি আজ বাড়ির বাইরে থাক দিয়ে দেখ কেমন লাগে